নমস্কার সুপ্রিয় দর্শক, জ্ঞান mantra ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আগামী ২৫শে ফাল্গুন যে একাদশী তিথি রয়েছে সেই একাদশী তিথির বিস্তারিত সময়সূচি, উপবাসের সময়সূচি, অর্থাৎ আপনি কবে উপবাস করবেন এবং একাদশী পালনের বিধি, পালনের মন্ত্র ও ব্রতের মাহাত্ম্য কী, প্রিয় দর্শক স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। প্রথমেই আমরা তিথির বিবরণ জেনে নিই, অর্থাৎ এই একাদশী তিথি কখন আরম্ভ হচ্ছে, কখন এই একাদশী তিথি সমাপ্তি ঘটছে এবং আপনি কবে ব্রত করবেন এবং আপনি কবে পালন করবেন। তো চলুন জেনে নেওয়া যাক। একাদশী তিথি আরম্ভ হচ্ছে আগামী ২৪শে ফাল্গুন, ইংরেজির ৯ই মার্চ, বার রবিবার, সময় দিবা ১০টা বেজে ৪০ মিনিটে। একাদশী তিথির সমাপ্তি আগামী ২৫শে ফাল্গুন, ইংরেজির ১০ই মার্চ, বার সোমবার, সময় দিবা ৯টা বেজে ৪৯ মিনিটে। আমরা আরও একবার জেনে নিই যে একাদশী তিথি আরম্ভ হচ্ছে আগামী ৯ই মার্চ, অর্থাৎ মার্চ মাসের ৯ তারিখে। সেই দিন পড়ছে রবিবার, সময় সকাল ১০টা বেজে ৪০ মিনিটে এবং একাদশী তিথি সমাপ্তি ঘটছে পরের দিন, অর্থাৎ ১০ই মার্চ সোমবার দিবা ৯টা বেজে ৪৯ মিনিটে। এরপর আমরা জেনে নিই যে আপনি কবে এই একাদশী ব্রতের উপবাস করবেন এবং কবেই বা আপনি পালন করবেন। একাদশীর ব্রত উপবাস। স্মার্ত গোস্বামী নিম্বার্ক মতে একাদশীর ব্রত করবেন আগামী ২৫শে ফাল্গুন, ইংরেজির ১০ই মার্চ। সেই দিন পড়ছে সোমবার, অর্থাৎ সোমবারের দিন আপনি একাদশীর ব্রত করবেন। এবং এই একাদশী ব্রতের পালন করবেন কবে? স্মার্ত গোস্বামী এবং নিম্বার্ক মতে এই একাদশীর পালন হবে ২৬শে ফাল্গুন, ইংরেজির ১১ই মার্চ, বার মঙ্গলবার, সময় সকাল ৯টা বেজে ৩০ মিনিটের মধ্যে, অর্থাৎ পরের দিন ১১ই মার্চ আপনি সকাল ৯টা ৩০-এর মধ্যে একাদশীর পালন করবেন। এরপরে জেনে নিই যে একাদশী পালন কিভাবে করবেন। বলা হচ্ছে যে দ্বাদশী সকালে স্নান সেরে শুদ্ধ হয়ে পালনের জন্য প্রস্তুতি নিতে হবে এবং সেই দিন ভগবানের পুজো করতে হবে। এরপর ভগবানকে পঞ্চশস্য অথবা আতপ চালের নৈবেদ্য নিবেদন করুন। এরপর পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চশস্য যেমন রুটি, মুড়ি বা চালের তৈরি দ্রব্য অথবা যে আতপ চালের নৈবেদ্য ভগবানকে নিবেদন করেছেন সেই নৈবেদ্য আপনি প্রসাদ রূপে গ্রহণ করে তবে পালন করতে পারেন। এই একাদশী পালনের মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশবা প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব।
এরপরে আমরা জেনে নিই যে একাদশী ব্রতের মাহাত্ম্য কী বা একাদশী ব্রত করলে কী ফল হয়। বলা হচ্ছে যে এই আমলকী একাদশী ব্রত করতে গেলে মনুষ্যগণ বিষ্ণুলোক প্রাপ্ত হন। এরপরে আসছি যে আপনি এই আমলকী একাদশী তিথিতে কি কি করবেন। এই দিন ভগবান পরশুরামের পূজা করবেন এবং srimadbhagwat Geeta পাঠ করুন বা শ্রবণ করুন এবং শ্রী শ্রী নারায়ণ দেবের পুজো করুন। এছাড়াও গৃহে ঘৃতের প্রদীপ জ্বালাতে পারেন এবং স্নান সেরে তুলসী বৃক্ষে জল দান করতে পারেন। সেই দিন আপনার সাধ্যমতো দান ধ্যান করুন এবং হরি কথা কীর্তন করুন। এই কাজগুলি আপনি এই আমলকী একাদশী তিথিতে করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওর তথ্যগুলি আপনার উপকার মনে হলে এই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এই রকম আরও ভিডিও পেতে। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।